নমস্কার। আজকে একটা বিশেষ দিন, আপনারা প্রত্যেকেই জানেন। আজকের এই দিনটাতে আমাদের জার্নি শুরু হয়েছিল গত দু বছর আগে, সেকেন্ড ডিসেম্বর দু হাজার তেইশ। আজকে আমাদের দু বছরের জন্মদিন আমাদের চ্যানেলের। তবে দুর্ভাগ্যবশত আমাদের যে পুরনো চ্যানেলটা ছিল সেটা আজকের দিনে কোনো কারণবশত নেই। তো যাই হোক, তা সত্ত্বেও আমরা প্রত্যেকে সেই দু বছর আগে থেকে একই সাথে প্রত্যেকেই আছি। আজকে আমি এসছি শ্রীকান্তদার বাড়িতে। আমাদের আমাদের মধ্যে আছে বিশ্বনাথ দা, শ্রীকান্তদার ভাই টুবাই আছে, এরা সবাই আছে। আর বিশেষ করে মানে আমাদের বৌদি মিসেস শ্রীকান্ত বৌদি অনেক রিকোয়েস্ট করে বলে দিয়েছিলেন যে এই বছরের কেকটা আমার হাতের কেকটাই কাটতে হবে। তার কারণে সেই কথাটা ফেলাও গেল না। তো বৌদি এক মিনিট, বৌদিকে একটু ডাকবো, আপনাদের সাথে পরিচয় করিয়ে দেবো। বৌদি বৌদি আমাদের জন্য এত সুন্দর একটা কেক উপহার দিয়েছেন, দারুণ সুন্দর কেক বানিয়েছে, প্রত্যেকে দেখে এবং আপনারাও দেখবেন, ভিডিওতে দেখবেন, প্রত্যেকেই খুব খুশি হবে। খুব সুন্দর করে এত কষ্ট করে বানিয়েছে। তো বৌদি কেমন লাগছে আজকের এই ফিলিংস?
আমার খুব ভালো লাগছে যে আমি এই ওকেশনে এই আমার হাতে তৈরি করা এই কেকটা এখানে প্রেজেন্ট করতে পেরেছি।
আচ্ছা, এইবার আমাদের সাথে গত দু বছর ধরে এরা প্রত্যেকেই জড়িয়ে আছে এবং আপনারা প্রত্যেকেই আছেন। তা আমরা আশা রাখবো, মানে আমি ব্যক্তিগতভাবে আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই যে এই দু বছরের জার্নিতে আমার সাথে সহযোগিতা করার জন্য এবং এতটা ভালোবাসা দেওয়ার জন্য। এবং আশা রাখবো আগামী দিনেও আপনাদের এরকমভাবেই সহযোগিতা পাবো এবং এতটা ভালোবাসা পাবো। এবং আমাদের এই এই যে আমাদের পরিবার, এই পরিবারটা আরও ভবিষ্যতে আরও অনেক বড় হোক এই আশাই রাখবো। এবং আমাদের মধ্যে আরও প্রচুর মানুষ আসুক, যুক্ত হোক, stock market এ কাজ করুক, আমাদের এই পরিবার আরও বড় হোক। সামনে আমাদের আরও একটা অকেশন আছে যেটা আপনারা জানেন, চোদ্দোই ডিসেম্বর আমাদের একটা পিকনিক আছে, সেখানেও আপনাদের সাথে দেখা হচ্ছে। এরা প্রত্যেকেই থাকবে, সবার সাথে আরও প্রচুর মানুষ থাকবে, আপনারা প্রত্যেকে আসবেন, সেখানেও আনন্দ হবে। তো আজকের এই বার্থডে সেলিব্রেশনটা আজ শ্রীকান্তদার বাড়িতে আমরা অনুষ্ঠানটা করছি। তো এখন কেক কাটা হবে। আমাদের মধ্যে উপস্থিত আছে বিশ্বনাথ দা, বিশ্বনাথ দা সিনিয়র মানুষ হিসাবে, এবং বাচ্চারা আছে, সবাই মিলে কেকটা আজকে কাটবে, ঠিক আছে।
মামাই মামাই এইদিকে শুনো, এইদিকে শুনো, এইদিকে বাবা বাবা।
ওই পাশটা শুনুন।
কেক কাটার অনুষ্ঠান শুরু হচ্ছে। বাচ্চারা এবং বিশ্বনাথ দা আমাদের কেক কাটবে। চলো, happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you, to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you, happy birthday Dhar Trading Tips. আমাদের এখনকার চ্যানেল হচ্ছে Super Traders India, কিন্তু যেহেতু আমরা Dhar Trading Tips থেকে শুরু করেছিলাম সেই কারণে আমরা সেই দিনটাকেই মানে সেই নামটাকেই রাখছি। আপাতত কেকের মধ্যে দুটোই আছে, আমাদের সুপার ট্রেডার্স ইন্ডিয়ার লোগোও দেওয়া আছে বৌদি এত সুন্দরভাবে, এবং Dhar Trading Tips এর লোগোও দিয়েছে কেকের মধ্যে, এবং তার সাথে ক্যান্ডেল স্টিক, বিটকয়েন এবং bear versus bull, Nifty fifty, এদিকে বিটকয়েনের একটা সিম্বল, মানে কোনো কিছু বাদ রাখেনি আমাদের মার্কেটের, সমস্ত কিছু দিয়ে তুলে ধরে সুন্দর করে সাজিয়ে একদম দারুণ একটা প্রেজেন্টেশন আমাদের কাছে উপহার দিয়েছে। তো আপনারাও যদি আপনাদের মধ্যে যারই এরকম কেক অর্ডার দেওয়ার থাকবে, তো আপনারা কিন্তু অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন, আমি কন্ট্যাক্ট করিয়ে দেবো, কোনো অসুবিধা হবে না। আমাদের কেক কাটার অনুষ্ঠান হয়ে গেছে, এবার একটু মিষ্টি মুখ করবো সবাই। তারপরে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে আমাদের চোদ্দোই ডিসেম্বর, যেটা আমাদের গ্র্যান্ড পিকনিক হচ্ছে। পিকনিকে আপনাদের সকলের উপস্থিতি একান্তভাবে কামনা করি, এবং আমরা একটা ফাটাফাটি পিকনিক করবো এবং সেদিনকে দুর্দান্ত এনজয় করব, দারুণ খাওয়া দাওয়া করবো সারাদিন এবং আনন্দ করব এবং সবাই গল্প করব, নাচ গান হই হুল্লোড় সমস্ত কিছু হবে। তো আপনাদের সাথে দেখা হচ্ছে ওই দিন। প্রত্যেকে চলে আসবেন, যারা যারা পিকনিকে অংশগ্রহণ করেছেন প্রত্যেকে চলে আসবেন। এবং আজকে আমাদের এই অনুষ্ঠানটা কেমন লাগলো সেটাও জানাবেন। আগামী দিনে আমি thank you
খেয়ে দিচ্ছিলাম।
যত সুন্দরভাবে প্রেজেন্টেশন করা যায়, যতটা হেল্প করা যায়। এখন সেবির প্রচুর রুলস অ্যান্ড রেগুলেশন হয়েছে, অনেক কিছু রেস্ট্রিকশন হয়েছে। এখন আপনারা প্রত্যেকেই জানেন যে অনেক কিছুই করা যাচ্ছে না ডাইরেক্ট ওপেনলি, তো অনেক কিছু নিয়মকানুন, সেবির নিয়মকানুনগুলোও মাথায় রাখতে হচ্ছে, সমস্ত কিছু দিয়ে তারপর একটা আপনাদের সামনে নানান রকম কন্টেন্ট তুলে ধরতে হচ্ছে।
আগামী দিনে চেষ্টা করব যতটা আমার পক্ষ থেকে যতটা হেল্প করা যায় সেইভাবে আপনাদের গাইড করার, এবং আপনাদের আশীর্বাদ যদি সঙ্গে থাকে আগামী দিনে প্রচুর অনেক কিছু আমরা করতে পারবো। ধীরে ধীরে এগিয়ে যাব, প্রত্যেকে এগিয়ে যাব। আমাদের এই পরিবার আরও বড় হোক এই কামনাই করি। আজকের মতো এটুকুই রাখছি। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Dhar ট্রেডিং কি জয়।